আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম হাতের কাজের তৈরি এবং কুশি কাটার তৈরি কিছু কালেকশন। এখানে রয়েছে দুটি কোয়ার সেট, আরেকটি কোয়ার সেট, কুশি কাটা একটি নেক গলার জামা, একটি টু পিস, একটি ব্যাগ, দুটি নিমা। প্রথমে আমি দেখাবো একটি নিমা, একটি সরি সরি একটি টু পিস। এটা একটা আপুর দুই বছরের বাচ্চার জন্য বানিয়ে দিতে বলছিল, ওনার কাস্টমাইজ করা ডিজাইন অনুসারে। সাথে একটি হেয়ার বানও ছিল। এর সাথে একটি নিমা ছিল ওই আপুটিরই বাচ্চা আড়াই বছরের বেবির জন্য। আরেকটি আপুও তার তিন বছরের বাচ্চার জন্য ইট কালারে একটি নিমা করে দিতে বলেছিল। দেখেন তো নিমাটা কেমন হয়েছে। এই কোয়ার সেটগুলো আমার কাছে কেন জানি এত সুন্দর লাগে আমি বুঝতে পারি না। সবার কাছে ভালো লাগেনি বলতে পারি না, কিন্তু আমার কাছে এই কোয়ার সেটগুলো খুবই আরামদায়ক, খুবই সুন্দর লাগে। এই কোয়ার সেটগুলো সুন্দরভাবে হাতের কাজে বোনা। এই কোয়ার সেটগুলো একটি আপু অর্ডার করেছিল তার পাঁচ বছরের মেয়ের জন্য একটা, দশ বছরের মেয়ের জন্য একটা। উনি বলেছিল সেম কালারের ভিতরে করে দেওয়ার জন্য। আরেকটি আপু অর্ডার করেছিল আমাদের কুশিকাটার নেক গলাটি। নেক গলাটা হয়েছিল সাদা কাপড়ের উপরে উপরে লাল নেক গলা। দেখতে পুরো ওয়াও হয়েছে নেক গলাটা। সাথে একটি ব্যাগও ছিল, উনারই কাস্টমাইজ করে বলেছিল আপু রানী গোলাপের ভিতরে কালো করে দেওয়ার জন্য ব্যাগটা। আরেকটি আপুর ছিল, এও তার আড়াই বছরের বাচ্চার জন্য একটি কোয়ার সেট। কোয়ার সেটটা ব্ল্যাকের ভিতরে একটি গর্জিয়াস কাজ ছিল। আমাদের ভিডিও আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে যাবেন।